আর এক কিছু কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছে, কিছু কিছু বাবা মানে সন্তান জন্ম দেওয়ার পরে কুলাঙ্গার হয়েছে। মেয়ে নায়িকা, অনেক সম্পদের সে মালিক, বিভিন্ন জায়গায় ড্যান্স দেয়, নায়িকা এগ্রি করে। আবার কি আছে তার আপডেট একটা তথ্য দেই, বাবা হচ্ছে বিচারপতি আর মেয়ে হচ্ছে নায়িকা। এমন একটা পরিবারের একজন মা, যেই মা চার বছর যাবত ভিক্ষা করে খায়, আছে না নাই? কথা বলা আছে না নাই? আজকে এই বিষয়গুলো ইউটিউবের বরকতে, ইউটিউবের কারণে এগুলো আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়ার কারণে আমরা এগুলো দেখতে পাচ্ছি। আজকে দেখেন কোন আলেম সন্তান, কোন মাদ্রাসার সন্তান এরকম কোন পিতামাতাকে ঘর থেকে বের করে দিয়েছে? কোন আলেম সন্তান, কোন মানে শিক্ষিত যারা ইসলামিক অঙ্গভঙ্গিতে ইসলামের ভিতর ভিতর থেকে বড় হয়ে গেছে, মাদ্রাসা লেখাপড়া করেছে, কোথাও এরকম দুই একটা থাকলে থাকতে পারে, কিন্তু খুব বেশি খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা হায়ার এডুকেটেড পারসন, যারা জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, ডক্টরেট ডিগ্রি নিয়েছে, এমফিল, পিএইচডি করেছে, আমেরিকা, লন্ডন, ফ্রান্স, ব্রিটেন থেকে বড় বড় ডিগ্রিধারী, দেখবেন তার সন্তানের খবর নাই, তার মার খবর নাই। তার শেষ বয়সে এসে পিতা এবং মাতাকে স্ত্রীর জ্বালায় রেখে আসতে হয় কোথায়? কথা বলেন কোথায়? বৃদ্ধাশ্রমে। হায় আফসোস, যে সন্তানের জন্য বাবা এত কষ্ট করলো, কোটি কোটি টাকার যোগান দিল, সেই বাবা মাকে শেষ বয়সে খেদমত তো দূরের কথা, তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা হয়েছে। কথা কোন ঠিক না? অথচ আল্লাহ কি বলছেন? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহ দাসত্ব গোলামির পরে পিতামাতার খেদমত করো। এই কথাটা বলেছেন কে? যদি তোমার পিতামাতা বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায়, পিতা অথবা মাতা অথবা পিতামাতা উভয়কে পেয়েছো, খবরদার, উফ বাবা বিরক্ত করে তো চলে যাও, তোমার এই বিরক্ত ঘ্যান ঘ্যানানি ভাল লাগে না, এতটুকুন কথা পর্যন্ত পিতামাতার সাথে বলতে পারবে না, তোমার কপাল জ্বলে যাবে। অর্ডার কার? অর্ডার কার? সবচেয়ে উত্তম আচরণ পাবার অধিকার যিনি প্রায়োরিটি পাবেন তিনি কে? মা বাবা। তিনি কে? অথচ আমরা সবচেয়ে নিকৃষ্টতম খারাপ আচরণ করি তার সাথে, তার নাম মা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই জনম দুঃখিনী মার যদি সাথে ভালো আচরণ করেন, এই পিতামাতা আপনার হুমা জান্নাতুকা ওয়া নারুকা, জান্নাতের কারণ হবে। এই পিতামাতা যদি আপনার জন্য দোয়া বদদোয়া করে, এই পিতামাতাই আপনার জাহান্নামের কারণ হবে। যতটুকু পারেন পিতামাতার খেদমত সুন্দরভাবে করার দরকার আছে না নাই? একটা ছোট্ট ঘটনা মনে হয়ে গেল, মায়ের দোয়ার বরকত কতটুকু একটু বলতে চাই, বলবো?
একটু লম্বা হলে কষ্ট হবে, খুব শর্ট করে একটু বলি, জানা কথা আপনাদের সাথে শেয়ার করি, একটু আমাদের প্রেরণা লাগবে, আমরা স্পৃহা পাবো পিতামাতার খেদমতে। কথা বলেন, অসুবিধা হচ্ছে? একটু শর্টে বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আগে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা নাম শুনেছি তার নাম, কথা বলেন। আল্লাহ নবী মূসাকে বলছেন, মূসা রে, তোমার সঙ্গে, বলে আল্লাহ আমি যে জান্নাতি হব, আমার সফর সঙ্গী জান্নাতে আমার সঙ্গে কে যাবে? বলে মূসা তোমার সঙ্গে জান্নাতে যাবে এই বনি ইসরাইলের মধ্যে এমন একজন ব্যক্তি, সে হলো একজন কসাই। একজন কি? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহ আমি তো ভেবেছিলাম অন্য কিছু, একজন কসাই আমার সঙ্গে জান্নাতি হবে, এমন কি এমন? বলে মুসা রে তুমি একটু তার পিছনে যাও, খোঁজ খবর নাও। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম গেলেন, যাওয়ার পরে দেখলেন সারাদিন কসাই ব্যক্তিটা গোশত কাটতেছে আর মাপে কোনো কম বেশি করে না, সুন্দরভাবে সে বন্টন করে মানুষের মাঝে সঠিকভাবে গোশত বিক্রি করতেছে। বলেন মারহাবা। কিন্তু খেয়াল করা হলো ভালো ভালো গোস্তের অংশগুলো একটা টোপলার মধ্যে সুন্দর করে রেখে দেয়, আর সুন্দর করে যখন ভালো অংশগুলো রেখে দিয়েছে, রেখে দেওয়ার পরে ওইটা রেখে দিয়েছে বিক্রি করার জন্য নয়। এই সময় হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে কথাবার্তার এক পর্যায়ে বললেন, আমি তোমার সফর সঙ্গী হতে চাই, আমি তোমার বাড়িতে মেহমান হতে চাই, আমি একজন মুসাফির মানুষ। তার ছদ্মবেশ ধরে নিজের পরিচয়টা গোপন করলেন হযরত মূসা। বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে উল্লেখযোগ্য এমন কি আমল, যে আমলের কারণে হযরত মুসার সঙ্গে একজন কসাই ব্যক্তি জান্নাতি হবে, কি এমন আমল তার, এটাকে দেখার জন্য হযরত মুসা গেছে। হযরত মুসা যখন চলে গেছে, বাড়িতে যাবার পরে দেখলেন ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক ঘরের মধ্যে ইবাদত করছেন। পাশের রুমের মধ্যে গেলেন লোকটি, মুসা খেয়াল করলেন, দেখতে পেলেন মাচার মধ্যে তার একজন বৃদ্ধা একজন মহিলাকে দেখা যায়, যেই বৃদ্ধা মহিলার হাত পা কুঁচকে গেছে, সে ঠিক মতো নড়াচড়া করতে পারে না, গোসল করতে পারে না। ওই বৃদ্ধা মহিলাটাকে নিজ হাত দিয়ে গোসল করে দিচ্ছে এই যুবক, এখনো বিবাহ করে নাই। সুন্দর করে গোসল দেওয়ার পরে ওই যে গোস্তের টুকরাগুলো রেখে দিয়েছিল, ভালো ভালো অংশের জায়গা, একটা গরুর নির্দিষ্ট কিছু জায়গা থাকে, কসাইরা ভালো বোঝে যেই জায়গার অংশের গোস্তগুলো বড় টেস্টি হয়, স্বাদওয়ালা হয়, কথা বলেন ঠিক কিনা? সিনার মাংস স্বাদ হয়, ঘাড়ের মাংস হয়, আবার দেখবেন আগা হাতার মাংস, কথা কয় না কেন? এইরকম মাংসের ভালো ভালো অংশগুলোকে সুন্দর করে যখন রেখে দিয়েছে, ওই অংশগুলো সুন্দর করে রান্না করলো নিজ হাত দিয়া। যখন রান্না করেছে নিজ হাত দিয়া, গরুর কথা যখন আসলো, তাহলে আপনাদের একটা সায়েন্টিফিক মেডিকেল সায়েন্সের একটা কথা বলি। আমার রাসূলের হাদিসও আছে, আমার রাসূল সিনার গোস্তকে পছন্দ করতেন কোন জায়গা, আবার ঘাড়ের গোস্ত। মেডিকেল সায়েন্সে একটা তথ্য এসেছে, একটা প্রমাণ এসেছে যে ঘাড়ের গর্দানের গোস্ত যে ব্যক্তি খাবে সেই ব্যক্তির মেধা বৃদ্ধি।
গর্দানের গোশতটা বড় উপকারী, খাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনার গোশত খাইতেন, গর্দানের গোশত খাইতেন। বললাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসালামের সময় ওই যে বনি ইসরাঈলের সেই ব্যক্তিটি উল্লেখযোগ্য ভালো ভালো গোশতের অংশগুলো নিজের হাত দিয়ে রান্না করলেন। রান্না করার পরে ওই বৃদ্ধা মহিলাকে নিজ হাত দিয়ে খাওয়ায় দিলেন। বলেন মারহাবা। নিজ হাত দিয়ে খাওয়ানোর পরে ওই বৃদ্ধা মহিলাটা ঘুমানোর জন্য যখন যাবে, ইবাদত শেষ করে দিয়া দুটি হাত তুলে আল্লাহর কাছে কি যেন বলে, আর বিড়বিড় করে বলে। আর এই যুবকটা বলতেছে, মা রে, কতদিন থেকে তুমি দোয়া করতেছো, দুটি হাত দিয়ে তুমি যেমন দোয়া করো, এই দোয়া কোনোদিন তোমার আল্লাহ কবুল করবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশ্ন করলেন, তোমার কাছ থেকে এতক্ষণ পর্যন্ত আমি যা কিছু দেখলাম, আসলে তুমি আমার পরিচয় জানো না, আমি সাধারণ কোনো ব্যক্তি না, আমি বনি ইসরাঈলের সেই নবী, যে নবীর নাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি তোমার কাছ থেকে জানতে চাই, তোমার এই যে এতক্ষণ তুমি সুন্দর করে একটা বৃদ্ধা মহিলার খেদমত করলে, এই বৃদ্ধা মহিলাটার পরিচয়টা আমাকে দাও। এই বৃদ্ধা মহিলাটাকে বলে, বৃদ্ধা মহিলার পৃথিবীতে কেউ নাই, আর এই আমি আমি এই যুবকের এই বৃদ্ধা মহিলা ছাড়াও দুনিয়াতে আর কেউ নাই, তিনি আর কেউ নয়, তিনি আমাদের তিনি আমার জনম দুঃখিনী মা। এ আমার জনম দুঃখিনী মা, সারাদিন আমি গোস্ত কাটি, সারাদিন আমি গোস্তের মাংসের ব্যবসা করি, আর রাত্রিবেলায় বিকেল বেলা সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসি, নিজ হাত দিয়ে আমার মাকে আমি গোসল করাই। আমি তো এখনো বিয়ে করি নাই, এই জন্য নিজ হাত দিয়ে গোসল করাই। সমস্ত খেদমত যখন শেষ হয়ে যায়, আমি নিজের হাতে রান্না করি, আর রান্না করে গোস্তের টুকরাগুলো আমার মায়ের মুখের মধ্যে আমি উঠায় দেই, মাকে আমি খাওয়াই। মা বড় আমার প্রতি সন্তুষ্ট, প্রত্যেক দিন দুটি হাত তুলে ইবাদত শেষ করে আমার জন্য দোয়া করে আর বলে, আল্লাহ রে, আমার সন্তান এতদিন পর্যন্ত এই বৃদ্ধা মা আমাকে যে পরিমাণ খেদমত করেছে, আমি আমার সন্তানের উপরে খুশি আছি। আল্লাহ গো, তুমি আমার সন্তানের উপরে খুশি থাকো, আর আমার সন্তানকে তুমি জান্নাত দিয়ে দাও, আর জান্নাত দেবে এমন জান্নাত হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলের নবী, ওই বনি ইসরায়েলের সম্মানী নবীর সঙ্গে আমার ছেলেকে তুমি জান্নাতে পাঠায় দিও। এই যুবক যখন বলল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যুবক রে, এই কথাটা শোনার জন্য আমি এতদিন এতক্ষণ ওয়েট করলাম, ওইটা তোমার জন্ম দুঃখিনী মা ওই হাত দিয়ে সুন্দর করে দোয়া করেছে, আর এই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে, আল্লাহ কবুল করে নিয়েছেন। বনি ইসরায়েল নবী আমি মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, মুসা রে, ওই বনি ইসরায়েল ওই ব্যক্তি কসাইয়ের কাছে চলে যাও, জানলে তুমি বুঝবে সে তোমার সঙ্গে জান্নাতে হবে। ওই মায়ের দোয়ার বরকতে একজন কসাই ব্যক্তি আল্লাহর জান্নাতে হবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। বলেন সুবহানাল্লাহ।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমার ভাইয়েরা, সেই মায়ের খেদমত করার দরকার আছে না নাই? সেই মায়ের খেদমত করতে হবে। আমার ভাইয়েরা, এই জন্য আসুন, লম্বা না করে আলোচনাকে শর্ট করতে যাচ্ছে এভাবে। ওই যে বিষ্ণু ইসলাম সামনে দাঁড়িয়ে গেছেন, হযরত আলী এবার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বলে, মা, পাশ থেকে একজন ইহুদি মহিলা বলে, ওই আলী, তুমি জানো না মুহাম্মদ আর হয়তো দুনিয়াতে নাই, তাকে মেরে ফেলেছে রুকাইনা, তাড়াতাড়ি দৌড়াও মক্কার চত্বরে যাও। হযরত আলী দৌড়ায় দৌড়ায় যে যাচ্ছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে একটা ফুলের টোকাও পড়তে পারবে না, আমি আলী আছি, আমার সঙ্গে ওই বাতিলের ওই রুয়াইনার যুদ্ধ হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এ পাশে আলী দাঁড়িয়ে, বিশ্বনবী দাঁড়িয়ে, ও পাশে দাঁড়িয়ে আছে কে? আবু জেহেল আর রুয়াইনা দাঁড়িয়ে যখন আছে, হযরতে আলীকে দেখতে পাচ্ছে এই রুয়াইনা তার চোখ দিয়ে বিশ্ব হযরত আলী বিশাল লম্বা হয়ে গেছে, সে দুইশো হাত লম্বা, লম্বা লম্বা দাঁত দিয়ে যেন আলীকে খেয়ে ফেলবে। আল্লাহু আকবার। এবার বিশ্বনবীর পা চেপে ধরেছে, চেপে ধরে বলতেছে, মুহাম্মদ তুমি আমারে বাঁচাও। দেখবেন বিপদে বললে আবার হুজুরের পাও ধরে, আছে না নাই? হুজুরদের কাছ থেকে দোয়া নিয়ে জনগণের খেদমতে যায়, কয় হুজুর একটু দোয়া কইরেন আমি যেন খেদমত করতে পারি। আবার যখন মানে হুজুরের দোয়া শেষ, যখন ক্ষমতা পায়, ওই হুজুরের পাছায় কথা কয় না, তাহলে কি ঢোকায়? Islam is a dominant force, but it is not dominated. ইসলাম সবকিছুকে কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণ করবে। আর সেই ইসলামের কথা হুজুর বলে, হুজুর যখন কোরআনের হক কথাগুলো বলে তখন এখান থেকে সিগন্যাল মেরে, তখন এখান থেকে সিগন্যাল মেরে কানের মধ্যে ঢুকায় দেওয়া হয়, হুজুর এগুলো কোন, কিন্তু রাজনীতি করেন না। আছে না নাই? বুঝতে পেরেছি, কোরআনের কথা শুনতেও চায়, কিন্তু কোরআন না বোঝার কারণে তারা কোরআনুল কারীমের অনেক কথাগুলো নিতে চায় না। আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, অর্ধেকটা মানে অর্ধেকটা মানে না, কারণ অর্ধেকটা মানলে সিসিম ফাঁক। কথা কয় না কেন? কমপ্লিট মানলে তাহলে তার খেদমত করতে পারবে না। এখন আমার একটা প্রশ্ন আপনাদের কাছ থেকে, আমি একটা সংগঠনের নাম বলবো না, শুধু বলি, একটা সংগঠনের দায়িত্ব দিলে পরে যদি বলা হয় আপনি এই সংগঠনের সভাপতি, সে তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ এই দায়িত্ব আমি পালন করতে পারবো, আমাকে এত বড় দায়িত্ব দিয়েন না, নিতে চায় না। আর আরেকজন দায়িত্ব নিয়ে কয়, বেটা আমি সভাপতি হব, না দিলে কাল্লা খালেফ খায়ালাম। কথা কয় না কেন? একজন নিতে চায় না, কান্দে, চোখের পানি ফেলায়, আর একজন কয় বেটা সভাপতি আমি নাহলে খায়ালাম। কথা কয় না কেন?
তাহলে এক পার্থক্য আছে না নাই? তাহলে যে লোক দায়িত্ব নিতে চায় না ওই লোকের যদি এলাকাতে দায়িত্ব দেয়া হয় কোনো কাজে, তাহলে ওই ব্যক্তির দ্বারা উপকার খারাপ হবে না ভালো হবে? আচ্ছা, আর যে লোক জোর করে দায়িত্ব নিতে চায়, হাদিসে এরকম আছে, যে চায় তারে দিও না, যে চায় না তারে দাও, কথা কয় না কেন? আচ্ছা, এখন আসেন তো, এখন আমি বুঝি না যে যদি খেদমত হয়, খেদমতের জন্য তো আসলে জোর করে কেউ নেওয়ার কথা না, কারণ খেদমত করতে গেলে নিজের পারিবারিক জীবন বাদ দিয়ে সব এলাকার জনগণের খেদমত করতে হয়। অরিজিনাল খেদমত করতে গেলে পরে মানে নিজের তফিল শুদ্ধ হারায়া যায়, আছে না ভাই? তা খেদমতের জন্য এক কোটি বিশ লাখ টাকা খরচ করছে, বুঝছেন? কে রে ভাই তুমি খেদমত করবে আলহামদুলিল্লাহ, তো সে খেদমতের জন্য এক কোটি বিশ লাখ টাকা খরচ কেন? ও জানে এইবার যদি খেদমতের নামে খালি ও একবার আমি উঠতে পারি তাহলে জিন্দেগি নেওয়া লাগবে না, জনম জনম আমি খেদমত করতে পারবো। এক কোটি বিশ লাখ গেছে তো কি হয়েছে, এক সিজনে তিন কোটি তুলবো। কথা কয় না কেন? ওরে বাপ্পা, এই তোমার খেদমত, মানে খেদমতের নামে জনগণের পাছায় কথা কয় না কেন? কথা বলে আমরা বুঝতে পারছি কোনটা খেদমত আর কোনটা কি বাস, আমরা বুঝি। তো এখন যারা দেখবেন যে খেদমতের নামে নির্বাচনের আগে টুপি পরে, কি পরে ভাই? তবে এটা কিন্তু বাংলাদেশের নির্বাচন ভাই, সাদের দেশের নির্বাচনের কথা কই, হ্যাঁ বুঝেন না, সাদের দেশের রসকলের সমস্যা নাই। দেখবেন কি একজন বলে যে ইসলামের রাজনীতি, ভাই আমরা ইসলামের রাজনীতি করি কিন্তু ইসলাম নিয়ে রাজনীতি করতে চাই না। ইসলাম নিয়ে রাজনীতি তারাই করে নির্বাচনের আগে যারা এক আসরের নামাজ চারবার পড়ে, নির্বাচনের আগে যারা টুপি কোনোদিন পরে না ওই দিন পরে নির্বাচনের হাওয়াতে, কথা কয় না কেন? তারা এই আলহাজ সাইনবোর্ড আর টুপি দিয়া তারা নিজেকে সুন্দর হুজুর বানায়া বিশাল ভেট বোর্ডে দেখায়, কুতকুতালি পারামানিক, আমি আলহাজ কুতকুতালি পারামানিক। দেখবেন যে এই পোস্টারে যদি আলহাজ, এই বেটা তুই জানিস আমি নির্বাচনে দাঁড়াচ্ছি, তা আলহাজ নাম কাটা গেছে কে বেটা, তোর এক টাকাও দেবো না, আমি যাবো না, তাড়াতাড়ি পোস্টার নতুন করে ছাপা। কথা কয় না কেন? এই পোস্টারে আলহাজ লেখা বাদ দিয়ে তিনবার পোস্টার ছাপান লাগছে, খালি একজন আলহাজ বাদ গেছে ওর জন্য আরেকবার, আরেকবার আলহাজ বাদ গেছে ওর জন্য আরেকবার, আরেকবার আলহাজ বাদ গেছে। কয় হুজুর তাহলে শেষে এক কাজ করে সবারই আলহাজ লিখে দিই, হজ না করবো আলহাজ। এই একটা অবস্থা, হুজুর কি যে জ্বালাত আছি, কয় খালি আলহাজ কাটা গেল কে, এই জন্য পোস্টার বাদ দিয়ে আবার নতুন করে ছাপান লাগছে। আছে না নাই? তবে সাথিয়াতে নাই, কথা কয় না কেন? আমার ভাইয়েরা এখন শটে মারি, শটে শেষ করতে চাই এভাবে, যারা নামের আগে আলহাজ লিখতে চান এগুলো ঠিক না। কারণ হচ্ছে আপনি নামাজি, আপনি কি তাহলে আল্লাহ হজ একটি ইবাদত, নামাজ একটি ইবাদত, যাকাত একটি ইবাদত। যে লোক যাকাত দেয় কোনোদিন তো লেখে না যাকাতি মোহাম্মদ সলিমুল্লাহ লেখছে, নামাজি মোহাম্মদ আব্দুর রহমান লেখে আমি ঈমান আনছি, তার লেখা লাগবে ইমানদার মোহাম্মদ রেজাউল করিম, নাকি কি লেখা যায়? লেখে কেউ? তাহলে আপনার ওইটাই ইবাদত, এটাই ইবাদত। তাহলে আলহাজ আপনি হজ করে এসেছেন, একটা ইবাদত কবুল হলে আলহামদুলিল্লাহ, না হলে তো আপনার খবর আছে। তাহলে আপনি যে লিখবেন আলহাজ কুতকুতালি পরামানিক, নাহলে আলহাজ অমুক তমক, কথা কয় না কেন? কারণ কি? কারণ হুজুর নামাজ পড়ি ঘর থেকে উজু করে আর মসজিদে যায়, এটা কোন টাকার ইবাদত না হুজুর, চার লাখ টাকা দিয়ে হজ করে আসছি, এটা যেন তেন ইবাদত, টাকা দিয়ে হজ করে আসছি হুজুর, এই জন্য আলহাজ লেখা লাগবে। কথা কয় না কেন? আছে কারা কারা হাত তুলে দেখান, হাত তুলছে তবে না বুঝে ওই লোক হজই করে নাই, কথা কয়। যাই হোক, জোশের ঠেলায় তুলছে ভাই, হুঁশ ছিল না, কয় পানি আনমা পথ না খায়, কথা কন ঠিক না? যাই হোক আমার ভাইরা, বলতে বলতে হুঁশ তো পান না, পৌনে একটা বাজে, আপনি তো হুঁশ পাচ্ছেন না, আমার বাদাম ফাটতেছে। এখন অনেক কথা ওয়াজ হয়েছে, এখন শেষে আমরা ইতিটানা কনক্লুশনের দিকে আসি। শোনেন, এখন শেষ কথা হলো শেষ ভালো যার সব ভালো তার। এখন এই যে আলোচনা, এই খেলা হবে, খেলা কি দেখতে চান? কথা বলেন, খেলা কি দেখতে চান? কারা কারা দেখতে চান হাত তোলেন। লিল্লাহ তাকবীর। এবার হাত তুলতে অসুবিধা না, হাত তোলেন। লিল্লাহ তাকবীর। যাদের হাত আছে তারা তোলেন, যাদের হাত আল্লাহ দেয় না তারা তুলেন না। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, এই আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর। জোরে কোন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হাল তাআলা পাবনা জেলার অন্তর্গত সাতিয়া থানার বন্দিরামচর কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ অনুষ্ঠিত তোমার হাজার হাজার তাওহীদ জনতাকে নিয়ে তাফসীরুল কোরআন মাহফিলে তোমার কিছু প্রিয় বান্দা বান্দীদের সাথে নিয়ে গভীর রাত পর্যন্ত, রাত একটা পর্যন্ত আলোচনা শেষ করি কাঙ্গাল ভিখারির বেশে তোমার শাহী দরবারে দুখানা হাত পেতে দিয়েছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, জীবনে যত গুনাহ করেছি, জেনে করেছি না জেনে করেছি আল্লাহ, বুঝে করে ফেলেছি না বুঝে করেছি মাবুদ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করি তোমার সামনে যখন দোকান হাত পেতে রাখি, দুজন মানুষের কথা বিশেষ করে মনে পড়ে। আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী প্রসব বেদনা সহ্যকারিণী মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়েছে, মেহেরবানি করে ওই মায়ের কবরের সব আযাবগুলো মাফ করে কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, মা যার চলে গেছে সেই তো বুঝতে পারে মা হারানোর কি যন্ত্রণা। বাপজান যার বিদায় হয়ে গেছে রে, সেই তোকে বলবো যে বাবা হারানোর কি ব্যথা। হ্যাঁ আল্লাহ তাআলা, যেই মার চেহারার দিকে তাকালে কবুল নফল হজের সওয়াব পাওয়া যায় মাবুদ, যেই মার চেহারার দিকে তাকালে রহমত বরকত নাজিল হয়, যেই মার চেহারার দিকে তাকালে সগীরা গুনাহ পর্যন্ত ঝরে যায়, সেই জনম দুঃখিনী মা আর প্রসব বেদনা সহ্যকারিণী মা আর জনম দুঃখী বাপজান যাদের দুনিয়া থেকে বিদায় হলো রে, মেহেরবানি করে ওই মা বাবার কবরের সব আযাবগুলো মাফ করে কবরগুলোকে তুমি রাউদাতুম মিন রিয়াজুল জান্নাহ বানায় দাও। সবাই প্রাণ খুলে সেই মা বাবার জন্য আল্লাহর শেখানো সেই দোয়াটি একযোগে সবাই বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। হ্যাঁ আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করি আজকের মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, আলোচনা যারা করলেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতার হাত যারা বাড়িয়ে দিলেন, যুব সমাজ, যুবক ভাইয়ের একত্রিত সম্মিলিত সহযোগিতার মধ্য দিয়ে হ্যাঁ তাদের এই মাহফিল বাস্তবায়ন হয়েছে। যারা বাস্তবায়ন কমিটি যারা আছেন, মেহেরবানি করে বিনিময়ে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই মাহফিল আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায় দিও। আল্লাহ তাআলা অত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে কবুল করো, জনাব মাহতাবউদ্দিন সাহেবকে কবুল করো, জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মাহমুদ দেলোয়ার ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করো, জনাব জয়নাল আবেদিন ভাইকে কবুল করো, জনাব ওহাব আলী মাস্টার সাহেবকে কবুল করো। আল্লাহ তাআলা জনাব সাইফুল ইসলাম বকুল মুকুল ভাই, জনাব ইকবাল হোসেন ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা হযরত মাওলানা মোহাম্মদ আলমাস হোসেন ভাই, হযরত মাওলানা বায়েজিদ হোসেন ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমি অধম সবার কাছ থেকে দোয়া চাই আল্লাহ, আমার শরীরটা তুমি সুস্থতা দান করে দাও, শেফায়ে কামেলা আজিলা দান করো। আমার স্ত্রীটা এবং আমার সন্তান একটু অসুস্থ আছেন আল্লাহ, এবং আমার পিতামাতা সহ সবাইকে তুমি আল্লাহ শেফায়ে কামেলা আজিলা দান করে দাও। আমার সঙ্গে সঙ্গে এলাকার যতগুলো ভাইয়ের পিতামাতা, আত্মীয় স্বজন, পরিবারে যদি কোনো মানুষ অসুস্থ থাকে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের উপরে খাস রহমত নাযিল করে দিয়ে তুমি তাদেরকে শেফায়ে কামেলা আজিলা দান করে দাও। হায় আল্লাহ তাআলা, ভাগ্যবান একজন যুবক, আমার অত্যন্ত কাছের রুবেল মাস্টার ভাই, হায় আল্লাহ তাআলা যুবক মানুষ, অসংখ্য স্টুডেন্টকে যিনি টিচিং দিয়ে থাকেন, শিক্ষা দিয়ে থাকেন, আল্লাহ আমার রুবেল ভাইকে তুমি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। চার হাজার টাকা দান করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, বিভিন্নভাবে তিনি সহযোগিতা করেছেন, টাকা দিয়েও সহযোগিতা করেছে আল্লাহ, আল্লাহ তার সমস্ত সহযোগিতা দ্বীনের জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তার পিতামাতাকে তুমি কবুল করো, তার গোটা পরিবারের উপরে খাস রহমত নাজিল করো। হ্যাঁ আল্লাহ তাআলা সবর ভাইকে কবুল করো, সুলাইমান ভাই, কিবরিয়া ভাই, আশিক কাউসার, মনসুর ভাই, খোকন শেখ, রাসেল পুলিশ, মঞ্জের পুলিশ এবং আব্দুর রউফ সহ সাইফুল সহ যতগুলো ভাই এবং রাসেল ভাই যার সঙ্গে আমি কথা বললাম, আল্লাহ পুলিশ ভাই মেহরবানি করে একটা হাজার টাকা দান করেছেন এবং কিবরিয়া থেকে শুরু করে সুলাইমান সবর যারা সবার জন্য দোয়া করে আল্লাহ প্রত্যেকের জন্য দোয়া করছি, প্রত্যেকের দানটা সহযোগিতাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, সভাপতি মসজিদের যিনি মাহতাব শেখ, তাদের আগেও বলেছি, আবু দায়েন সেক্রেটারি সাহেবকে, মহের বিশ্বাস সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করো, সহ সভাপতি। হায় আল্লাহ তাআলা কেশিয়ার যিনি আছেন রঞ্জু সাহেব, তাকেও তুমি কবুল আর মঞ্জুর করো। খালেক খাপ প্রতিষ্ঠানের যিনি সহযোগিতা করেন, হায় আল্লাহ তাআলা উকিল প্রামাণিক গোলাম মাওলা সহকারী সেক্রেটারি যিনি আছেন এবং রফিক ভাই সদস্য, আল্লাহ সবার জন্য দোয়া করি এবং যাদের নাম বলি না আল্লাহ প্রত্যেকের জন্য দোয়া করি। মসজিদের সভাপতি থেকে শুরু করে কার্যকরী পরিষদের সদস্য প্রত্যেকটা মুসল্লির জন্য দোয়া করে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও দ্বীনের জন্য। আল্লাহ তাআলা অত্র এলাকার মাঝে যত কবরস্থান আছে আল্লাহ সমস্ত কবরের আরো আরো উপরে তুমি আল্লাহ সবটুকুনকে হাদিয়া স্বরূপ পৌঁছায় দাও। এমন সময় হাত তুলেছি, তামাম পৃথিবীর মুসলমান বড় কষ্টে আছে আল্লাহ, তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি আল্লাহ তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো। লা তাদা লানা জামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়ালা মুজাহিদান ফি সাবিলিকা ইল্লা নাসারতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এমন সময় হাত তুলেছি, তামাম পৃথিবীতে কোভিড নাইন্টিন করোনা ভাইরাসের কারণে মুসলমান সহ সব মানুষ আতঙ্কে। হ্যাঁ আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মুসলমানদের ওপর থেকে তুমি কোভিড নাইন্টিন করোনা ভাইরাসকে উঠায় না।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি বারসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহ তাআলা জান্নাতি ফুল, জান্নাতি মেহমান এই মাটির নিচে, সাথিয়ার মাটির নিচে শুয়ে আছে, আল্লাহ জান্নাতের সুউচ্চ মাকাম তার জন্য দান করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বিনা দোষে ধর্ষণ মামলা নিয়ে যে আমাদের প্রিয় আল্লাহ আল্লাহ তাআলা দশটি বছরের বেশি যিনি নির্যাতনের শিকার হয়ে আছেন, আমাদের সে প্রিয় আল্লামাকে তুমি অসুস্থ থেকে শেফায়ে কামেলা আজলা দান করো। আবার তুমি আবার তুমি আল্লাহ তুমি আমাদের মাঝে তাকে ফিরিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা বিনা দোষে অনেক মানুষ নির্যাতনের শিকার হয়েছে, আল্লাহ তুমি তাদের সেই নির্যাতনের হাত থেকে রক্ষা করো, জালেমের হাত থেকে মাজলুমকে তুমি আল্লাহ হেফাজত করো। হ্যাঁ আল্লাহ তাআলা তামাম পৃথিবীর যত মাজলুম আছে, কাশ্মীরের মুসলমান, আরাকানের মুসলমান, Afghanistan, Chechnya, Bosnia, Yugoslavia, Burma, Rohingya সহ তামাম পৃথিবী, বাংলাদেশ সহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। হ্যাঁ আল্লাহ এলাকার প্রত্যেকটা ভাইকে তুমি আল্লাহ হেফাজত করো। দুনিয়া থেকে যেদিন বিদায় হব রে, আমাদের সবাইকে কালেমা জপতে জপতে মরার তৌফিক দিও। দুনিয়া থেকে যেদিন চলে যাব শহীদি মরণ দিয়ে দিও। দুনিয়া থেকে যেদিন বিদায় হব রে, আমাদের সবাইকে ঈমান নিয়ে কালিমা জপতে জপতে মারার তৌফিক দিয়ে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।